সাইকেল নিয়ে বিশ্ব ভ্রমণে বেরিয়েছেন মুর্শিদাবাদের লালগোলার যুবক প্রসেনজিৎ দাস ওরফে জোজো। আর তার ভ্রমণের উদ্দেশ্য শুধুমাত্র ঘুরে বেড়ানো নয়, মানুষের মধ্যে সবুজের বার্তা পৌঁছে দেওয়া, নিয়মিত বছরে অন্তত দুবার স্বেচ্ছায় রক্তদান করা এবং দূষণবিহীন যান হিসেবে সাইকেল চালানোর উপকারিতা সম্পর্কে মানুষকে সচেতন করার লক্ষ্যেই তার এই যাত্রা। গত ৪ঠা জানুয়ারি থেকে তার যাত্রা শুরু করেছেন। আমাদের রাজ্যের অধিকাংশ জেলা ঘুরে আজ তিনি কাঁথিতে পৌঁছান। কাঁথির দারুয়াতে তাকে স্বাগত জানান ফেয়ারফিল্ড এক্সিলেন্স পরিবারের পক্ষ থেকে। তাকে সেখানে বরণ করে নেওয়া হয়। উপস্থিত ছিলেন ফেয়ারফিল্ড এক্সিলেন্সের সভাপতি Tehran Hossain, living blood bank in charge Sunil Das, কার্যকরী কমিটির সদস্য মুস্তাক আলী খান প্রমুখ। দারুয়াবাসীর পক্ষ থেকে তাকে বরণ করে নেন এজহারুল আলী খান, শেখ অম্বর, মাজেদ আলী খান, শেখ আইনুদ্দিন প্রমুখ। ফেয়ারফিল্ড এক্সিলেন্সের পক্ষ থেকে আজ তার রাত্রি যাপনের সুব্যবস্থা করা হয়।
নমস্কার, আমার নাম প্রসেনজিৎ দাস, আমার বাড়ি লালগোলা মুর্শিদাবাদ। গত 4ই জানুয়ারি আমি বেরিয়েছি সাইকেল নিয়ে বিশ্ব ভ্রমণের উদ্দেশ্যে। সাইকেল নিয়ে বিশ্ব ভ্রমণ কেন? কারণ সাইকেল হলো পরিবেশ বান্ধব যান, এতে কিন্তু পরিবেশের কোনো ক্ষতি হয় না। তাই সাইকেল নিয়ে চলেছি এবং তার সাথে সাইকেলের অনেক উপকারিতা আছে। যেমন সাইকেল চালালে শরীর সুস্থ থাকে, সাইকেল চালালে আমাদের পেশি গঠনে সহায়তা হয়, সাইকেল চালালে ঘুম ভালো আসে, সাইকেল চালালে মস্তিষ্ক ভালো থাকে, হার্টও ভালো থাকে। তাই এই বার্তা আপনাদের সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমি এসেছি। শরীর ভালো রাখার সব থেকে ভালো উপায় হচ্ছে বছরে দুবার রক্তদানে এগিয়ে আসা। তাই আমি সকলের কাছে অনুরোধ করবো, আপনারা বছরে দুবার রক্তদানে এগিয়ে আসুন, এগিয়ে আসুন মানুষের সেবায়। আপনার দান করা রক্ত যেমন কোনো মানুষের রোগীর প্রাণ বাঁচাতে কাজে আসবে, ঠিক তেমনি আপনার রক্তদানের ফলে কিন্তু আপনারও রক্তের কোষ তৈরি হবে শরীরে, যার ফলে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে, ক্যান্সারের ঝুঁকি কমবে, ডায়াবেটিসের ঝুঁকি কমবে, এছাড়াও আরো অনেক হেলথ বেনিফিট আছে। তাই অবশ্যই এগিয়ে আসুন রক্ত মানব সেবায়, অবশ্যই এগিয়ে আসুন রক্তদানে, এগিয়ে আসুন পরিবেশের স্বার্থে সাইকেল চালানোতে, বৃক্ষরোপণে। অনেক অনেক ধন্যবাদ কাঁথির সকলকে। এলাকাটার নাম দারুয়া। দারুয়ার যে মানুষজন এতজন এসেছেন, আমার কথা শুনলেন, অনেক অনেক ধন্যবাদ সকলকে। আপনাদের আশীর্বাদ ভালোবাসা নিতেই আমি এখানে এসেছি। আশা করবো আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমি আমার স্বপ্ন বিশ্ব ভ্রমণ ফেয়ারফিল্ড এক্সেলেন্সের তরফ থেকে বরণ করে নেওয়া হলো এবং একটা সুন্দর মূর্তি আমাকে উপহার দেওয়া হলো, তার সাথে ফুল আছে। আশা করব সকলের ভালোবাসা নিয়ে যাতে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি, আপনাদের সকলকে গর্বিত অনুভব করাতে পারি। অনেক ধন্যবাদ সকলকে। নমস্কার, আমার নাম প্রসেনজিৎ দাস, আমার বাড়ি লালগোলা মুর্শিদাবাদ। গত 4ই জানুয়ারি আমি বেরিয়েছি সাইকেল নিয়ে বিশ্ব ভ্রমণের উদ্দেশ্যে। সাইকেল নিয়ে বিশ্ব ভ্রমণ কেন? কারণ সাইকেল হলো পরিবেশ বান্ধব যান, এতে কিন্তু পরিবেশের কোনো ক্ষতি হয় না। তাই সাইকেল নিয়ে চলেছি এবং তার সাথে সাইকেলের অনেক উপকারিতা আছে। যেমন সাইকেল চালালে শরীর সুস্থ থাকে, সাইকেল চালালে আমাদের পেশি গঠনে সহায়তা হয়, সাইকেল চালালে ঘুম ভালো আসে, সাইকেল চালালে মস্তিষ্ক ভালো থাকে।